পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে চিফ ইলেকশন কমিশনের কাছে দিল্লিতে ও পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়, যেখানে বিষয়বস্তু থাকে প্রধানমন্ত্রীর সভা বর্ধমানের সাই কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত হয়। সেই সভায় সরকারি অ্যাক্রিডেশন কার্ড হোল্ডার সদস্য ছাড়া কোনো ডিজিটাল মিডিয়া বা স্যাটেলাইট চ্যানেলের বা পত্রিকার সাংবাদিকদের প্রবেশ করা যাবে না। কিন্তু দেখা গেল বেশ কিছু মানুষ সরকারি অনুমোদিত কার্ড ছাড়াই প্রধানমন্ত্রীর সভাতে একেবারে সামনেতে প্রবেশ করলো। তাহলে প্রধানমন্ত্রীর নিরাপত্তা কোথায় রইল? সারা বছর ডিজিটাল মিডিয়া সমস্ত রাজনৈতিক দলের থেকে শুরু করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রচার তুলে ধরা হয়, কিন্তু প্রধানমন্ত্রীর সভাতে কেন তাদের বঞ্চিত করা হলো, এই নিয়ে প্রশ্ন উঠেছে। কোনো কারণে প্রধানমন্ত্রীর একটা কোনো ঘটনা ঘটে গেলেই তার দায় দায়িত্ব নিতে হতো সাংবাদিকদের, কিন্তু যেখানে সাংবাদিকদের থাকার কথা সেখানে বিনা অনুমতিতে কি করে বেশ কিছু মানুষ প্রবেশ করলো, এই নিয়ে প্রশ্ন প্রশাসনের কাছে। আগামী দিন যাতে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া সদস্যদের সরকারিভাবে অনুমোদিত পাওয়া যায়, যাতে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সমস্ত সম্প্রচার করার জন্য তারে আবেদন তারই আবেদন করা হলো। এমনকি ইলেকশনে কভারেজ করার জন্য অনুমতি পাওয়া যায়নি, সেই বিষয়টাও তুলে ধরা হলো এই ডেপুটেশনের মাধ্যমে। আজকের এই ডেপুটেশনের প্রায় চল্লিশ জন পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সদস্যরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সভাপতি আমজাদ আলী শেখ, পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া সম্পাদক পিন্টু প্যাটেল, সিনিয়র সাংবাদিক উদিত সিংহ, মণিমোহন গোস্বামী, বিশ্বজিৎ হাজরা, কানাইলাল বিশ্বাস, সহ সম্পাদক পাপাই সরকার, এসকিউটি কমিটির মেম্বার শেখ পিন্টু, ঝিলিক মুখার্জি, সুশান্ত বাগ, অস্মিতা রায় বাসু সহ সংগঠনের সমস্ত সদস্যগণ।
গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্ধমানের সাই স্টেডিয়ামে নির্বাচনী জনসভা করতে এসেছিলেন, কিন্তু জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের থেকে যে পাস ইস্যু করা হয়েছিল তাতে সবাইকার প্রবেশাধিকার ছিল না। একটি আইনের কথা বলা হয়েছিল যে প্রধানমন্ত্রী নিরাপত্তার কারণে সবাই সেখানে প্রবেশাধিকার পাবেন না, বিশেষ করে ডিজিটাল মিডিয়ার যারা প্রতিনিধি আছেন তারা সেখানে প্রবেশাধিকার পাননি। এই নিয়ে আমরা বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার তরফ থেকে ডিস্ট্রিক্ট যে information officer, cultural information officer, তার কাছে একটা ডেপুটেশন দিলাম এবং আমরা সেখানে অনুরোধপত্র একটা রাখলাম যে আগামী দিনে যাতে প্রধানমন্ত্রী সহ অন্যান্য ভিভিআইপি যারা আছেন দেশে, তারা যখন জনসভা বা কোনো অনুষ্ঠান করতে আসবেন তখন যেন ডিজিটাল মিডিয়ার তরফ থেকে যে সমস্ত প্রতিনিধি যাবেন তারা যেন সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটি আইডেন্টিটি কার্ড ইস্যু করেন আমাদের তথ্য দপ্তর, এবং তারা যাতে প্রবেশাধিকার পান। কেননা সারা বছর সরকারি নিয়মকানুন মেনে বা সরকারের যে প্রতিষ্ঠান বা সরকারের যে প্রোগ্রাম বা অনুষ্ঠান কর্মসূচি বা উন্নয়নমূলক কর্মসূচি সবার সাথেই ডিজিটাল মিডিয়ার যারা সদস্য আছেন তারা এটা কভারেজ দেন বা প্রচার করেন। তা সত্ত্বেও এক একটি প্রোগ্রামে বিখ্যাত বা অতি বিখ্যাত কোনো মানুষ এলে বা রাজনৈতিক নেতা বা পদাধিকারী এলে তাদের প্রোগ্রামটা ডিজিটাল মিডিয়াকে এইভাবে ঢুকতে না দেওয়াটা বা পাস না দেওয়াটা, এটা একটা মানে গণতান্ত্রিক রীতিনীতিরও একটা ব্যাপার এসে যায় যে সবাইকারই তো প্রবেশাধিকার গণতান্ত্রিক অধিকার রয়েছে মিডিয়ার, সেটা কেন এরকম হবে? দ্বিতীয় কথা হচ্ছে যে যখন পাস ইস্যু করা হলো প্রধানমন্ত্রীর নিরাপত্তার কারণ দেখিয়ে যে ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিরা প্রবেশাধিকার পাবেন না, তারপরেও দেখা গেল যে ফাঁক ফোকর দিয়ে কিছু লোক বা কিছু আমাদেরই প্রতিনিধি বা সহকর্মী তারা প্রবেশাধিকার করেছেন। তাহলে এইটা তারা কিভাবে পেল? এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যাপারটাও তো আছে, সেখানে একটা পাস নেই অথচ সেরকম ব্যক্তি প্রধানমন্ত্রীর কাছাকাছি গিয়ে কভারেজ করলেন, তারা আমাদের সহকর্মী, অনেকেই আমাদের পরিচিত, সব ঠিক আছে, কিন্তু নিয়ম তো সবাইকার ক্ষেত্রে এক হওয়া উচিত। যেখানে পাঁচজন প্রবেশাধিকার কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে পেয়ে গেল আর বাকি পঁচানব্বই জন পেলো না ডিজিটাল মিডিয়ার, এইখানটায় গণতন্ত্রীকরণ করতে হবে এবং সবাইকে প্রবেশাধিকার দিতে হবে, এটা আমাদের দাবি। সেটা বিশেষ করে এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে আবার এখানে যেটা জানলাম এখনই, যে জেলা তথ্য আধিকারিক মহাশয় জানালেন যে ডিজিটাল মিডিয়ার যারা প্রতিনিধি তারা এবারে নির্বাচন যে ভোট আসছে লোকসভার ভোট, সেখানেও আপনার বুথে এবং কাউন্টিং সেন্টারে প্রবেশাধিকার পাবেন না, সেটা এখনই উনি জানালেন। তো সেটাও আরও দুঃখজনক। সারা বছর ধরে প্রিন্ট মিডিয়ার পাশাপাশি বা ডিজিটাল মিডিয়ার যারা স্বীকৃত ডিজিটাল তাদের পাশাপাশি এই যে ফেসবুক চ্যানেল, ডিজিটাল মিডিয়া যারা সারা বছর কাজ করছে তাদের এই প্রবেশাধিকার দেওয়া উচিত। কেননা কাজ করতে করতে সবাইকে তার আইডেন্টিফিকেশন হয়েও যায়। বিশেষত তাদের অনেকের সাপ্তাহিক পাক্ষিক কাগজ আছে, সেই মুখগুলো সবাইকার চেনা, সবাইকার জানা, এইগুলোকে নথিভুক্তকরণ করে আইনিকরণ করা উচিত। এবং যারা সারা বছর মাঠে ফিল্ডে কাজ করছে এবং খবরগুলো পরিবেশন করছে তাদের প্রবেশাধিকারের ব্যাপারটা বছরে একটা দুটো ভিআইপি প্রোগ্রামে বাদ দেওয়া হবে কেন? এই জন্য আমরা ডিআইসিওর কাছে এসব দাবি নিয়ে এখন একটা অনুরোধপত্র দিলাম যে নির্বাচন কমিশনের কাছেও জানিয়েছি যে অন্তত ভোটের কভারেজে যাতে ডিজিটাল মিডিয়া প্রতিনিধিদের ঢুকতে দেওয়া হয়, অধিকার দেওয়া হয়, ভিভিআইপিদের প্রোগ্রামে, রাজনৈতিক নেতাদের প্রোগ্রামে, সরকারি পদাধিকারীদের প্রোগ্রামে উচ্চপদস্থ লোক যারা আছেন তারা ছাড়া এমনি সাধারণ মানুষের যা হোক না হোক প্রেসের প্রতিনিধি হিসেবে আমরা যেন প্রবেশাধিকার পাই, এটা একটা সুনিশ্চিতকরণ। আর প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যাপার যেটা এসেছিল সেখানে মানে পাস ইস্যু না থাকা সত্ত্বেও কীভাবে প্রবেশাধিকার করেছিল সেই নিরাপত্তার ব্যাপারটাও যে একটা ভুল হয়েছে বা একটা আইনের ফাঁক ফোকর থেকে গেছে, সেটাও আমরা দাবি করেছি যে যাতে সব ঠিকঠাক।
কাদের পক্ষ থেকে এটা ডেপুটেশন দেওয়া হলো এবং কতজনের উপস্থিতিতে এই ডেপুটেশন দেওয়া হলো? চল্লিশ জন
বর্ধমান ডিজিটাল মিডিয়ার তরফ থেকে আমরা ডেপুটেশন দিলাম।
জেলার।
আমাদের যারা সদস্য ছিল চল্লিশ জন উপস্থিত ছিল, শতাধিক আমাদের সদস্য আছেন, তারা সবাই সই করেছেন এবং আমরা সব কিছুতেই একটা নিয়মমাফিক গণতান্ত্রিক পরিবেশ অনুযায়ী আমরা যাতে কাজ করতে পারি, সেইটাই আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করে এসেছি। উনি বলেছেন যে ভবিষ্যতে উনি দেখবেন এই ব্যাপারটা এবং আমাদের নাম নথিভুক্ত যে করা আছে লিস্ট, তাতেও দু একজন ছিলেন না, তাদের অন্তর্ভুক্তি হয়েছে। পরে উনি বললেন যে আমরা ফেস টু ফেস চিনি, কাজ করো, কাজ করতে করতে সবই হবে, আস্তে আস্তে আপনাদের সবাইকারই অনুমোদনের উনি আশ্বাস দিয়েছেন এবং পাস।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.